আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি Evening snacks. এটি আপনারা খুবই অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন। আজকে আমাদের রেসিপি ডালের বড়া। এটি বানানোর জন্য বড় মটর ডাল আমি 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পারছেন ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালগুলো জল থেকে ছেঁকে তুলে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আপনারা ডালটা 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এবার এখানে অ্যাড করব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে, আদা কুচি ও 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। এবার একটি পেস্ট রেডি করে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ব্যবহার করলে পেস্টটা পাতলা হয়ে যাবে। ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ বেকিং সোডা অ্যাড করব। ডালটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তেলে দেবেন। এখান থেকে অল্প অল্প করে ডাল নিয়ে হাতের সাহায্যে লম্বা করে নেব। এবার ছোট ছোট করে দিতে হবে। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে যেভাবে আগে দেখালাম ঠিক একইভাবে ডালের পেস্টটা তেলে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে নাড়াবেন না। কয়েক সেকেন্ড ভাজার পর এপাশ ওপাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। যখন দেখবেন এই রকম গোল্ডেন কালার চলে এসেছে, তখন ডালের বড়াগুলো তেল থেকে তুলে নেব। ঠিক একইভাবে বাকি পেস্টটুকু দিয়েও বড়াগুলো ভেজে তুলে নেব। আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো ঠিক কতটা মচমচে হয়েছে। আপনারা টমেটো সসের সাথেও খেতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।